প্রিয় দর্শক, আজ বুধবার ৮ জানুয়ারি ২০২৫, ২৪শে পৌষ ১৪৩১, ৭ রজব ১৪৪৬ হিজরি। আসসালামু আলাইকুম। গ্রামীণ হাটের সবজি বাজারে সবুজ লতার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সবজির খুচরা বাজার দর। আশা করি সবাই সাথেই থাকবেন, জানিয়ে দিব আজকে সকল সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো চাচা আসসালামু আলাইকুম, বাজারের কি অবস্থা আজকে সবজির বাজার?
ওয়ালাইকুম আসসালাম। বাজার গত হাটের থেকে আজ নর্মাল।
গত হাটের থেকেও সবজির দাম আজকে কম আছে, তাই তো? তো দর্শক দেখতে পাচ্ছি যে তরতাজা টাটকা সবজিগুলো আছে, তো আমরা জেনে দেখি আজকে কেমন কি দরদাম যাচ্ছে। কপিগুলো কত করে যাচ্ছে আজকে?
10 টাকা পিস, 10।
10 টাকা পিস। আচ্ছা, এখানে আছে যে ডাঁটা শাক
ডাটা 15 টাকা আটি, পালং 5 টাকা আটি,
15 টাকা আটি, তারপরে পালং শাক 5 টাকা আটি। আচ্ছা, বেগুন যাচ্ছে কত করে আজকে?
বেগুন 20,
20 টাকা কেজি দরে যাচ্ছে। সিম
সিমও 20 টাকা,
20 টাকা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজের কালি আছে 5 টাকা আটি মাত্র।
পেঁয়াজের খালি 5 টাকা আটি,
তারপরে আছে কাঁচামরিচ
কাঁচামরিচ 15 টাকা।
15 টাকা কেজি দরে, এই পোয়া তাই তো 60 টাকা কেজি, 60 টাকা কেজি দরে যাচ্ছে কাঁচামরিচগুলো। তো দর্শক সাথেই থাকবেন, জানিয়ে দেবো আজকে সকল সবজির খুচরা বাজার দর। টিপু ভাই, আজকে আপনার এই রসুন কত করে যাচ্ছে?
রসুন 60 টাকা পোয়া, 240 টাকা কেজি, কেজি ধরে নিলে 230।
240। আচ্ছা, মরিচ
মরিচ 60 টাকা কেজি,
60 টাকা কেজি। আচ্ছা, লাল আলু কত যাচ্ছে?
লাল আলু 40 টাকা, লাস্টে 35ও বেচতে হয়।
40-35। আচ্ছা, তারপর এখানে আছে নতুন পেঁয়াজ কত করে?
পেঁয়াজ 50 টাকা কেজি,
50 টাকা কেজি দরে যাচ্ছে না? আচ্ছা, আর কিছু তো নেই নতুন নাকি?
আদা আছে 20 টাকা শ।
200 টাকা কেজি আদা। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ বাছাই চলছে, ছোট বড় আর পরিষ্কার করা হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজ কত করে যাচ্ছে আজকে বাজারে?
পেঁয়াজ 40 টাকা কেজি,
40 টাকা কেজি, মাত্র 40 টাকা কেজি দরে যাচ্ছে পেঁয়াজগুলো, নতুন পেঁয়াজ। আর নতুন আলু
নতুন আলু 30 টাকা কেজি, 30।
30। নতুন আলু আজকে কি দাম আরো কম হয়েছে?
হ্যাঁ, দাম কম।
তো যাই হোক, আজকে মনে হচ্ছে আজকে বাজার আরো কম আছে, 30 টাকা কেজি যাচ্ছে নতুন আলুগুলো। দর্শক সাথে থাকবেন, জানিয়ে দেবো আজকে সকল সবজির খুচরা বাজার দর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কপি কত করে যাচ্ছে? আলহামদুলিল্লাহ 6 টাকা পিস। আপনারা এই যে 6 টাকা 7 টাকা করে পিস বেচে দিয়ে যান, এই পরে কিন্তু কেজিতে বেচছে এরা।
তা বেচুক।
হ্যাঁ, তাহলে কিন্তু আপনাদের কিন্তু সেই পরিমাণে টাকা হচ্ছে না, যা বোঝা যাচ্ছে। তো গত হাটে কিন্তু ও আচ্ছা, যে গত হাটে কিন্তু কেজিতে বিক্রি হয়েছে কপি, পিস হিসাবে অনেকে বেচেছে, অনেকে আবার কেজিতে বেচেছে নাকি চাচা, ঠিক না বলেন?
না, আমাকে টাকা হচ্ছে কই ভাই? হ্যাঁ, কিছু লোক তো বেচে।
হুম হুম।
কিছু এরকম বিক্রি হয়েছে। তো আজকে কত করে দিয়েছেন? 6 টাকা,
একবার 7 টাকা কটা দিস
6-7 টাকা করে। আচ্ছা ঠিক আছে। তো আজকে কয় পিস এনেছেন কপি?
গুণা নেই ভাই,
আজকে গুণা নেই। তো দর্শক সাথেই থাকবেন। চাচা টমেটো কত করে যাচ্ছে আজকে?
15-16 টাকা। আবার কত কত টমাটো?
কি 15-16 টাকা?
15-16।
দেখি আবার তো বেচছেন তখন।
না, কালকে বিক্রি হলো না গোপালপুর,
হ্যাঁ ভাই, কত করে যাচ্ছে টমেটো আজকে?
গোপালপুর বিক্রি হলো না,
পাইকারি না? আচ্ছা, মনে হয় খুচরা 50 টাকা যাবে, 50 টাকা, 50-45।
30 টাকা টেকে বিক্রি হলো কালকে। জায়গায় আরো বসে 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 দিলাম।
আচ্ছা ঠিক আছে। এই যে টমেটোগুলো নামছে এখানে, দেখতেই পারছেন। তো চাচার কাছে আজকে আবার এই যে ছোলা শাক, তাই তো?
শাক, হ্যাঁ।
ছোলা শাক কত করে দিচ্ছেন আজকে?
কিনলাম 35,
ও কিনলেন, আচ্ছা বেচছেন কত করে সেটা বলেন।
বেচতে হবে 50-60 বেচতে হবে।
50 টাকা 60 টাকা এরকম কেজিতে যে বিক্রি হবে। আচ্ছা ধনে পাতা কত করে আজকে?
ধনের পাতা 30 টাকা কেজি,
30 টাকা কেজি। আচ্ছা আর আটি বেচলেই কত, 5 না 10?
আটি 5 টাকা আটি।
5 টাকা আটি। আচ্ছা তারপরে আছে দুই আটি 15 টাকা করে যাচ্ছে আজকে কালিগুলো।
এই যে কালি 2 আটি 15 টাকা,
তো দর্শক আচ্ছা ঠিক আছে।
15 টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লাউ গুলো মনে হয় বিক্রি হয়ে গেছে, তো সাথে থাকবেন, আমরা একটু জানিয়ে দেবো পাইকারি লাউয়ের দাম কত করে আজকে বিক্রি হলো। তো লাউগুলো কিন্তু মনে হয় বিক্রি হয়ে গেছে। ভাই কত করে বিক্রি করলে?
14 টাকা।
14 টাকা পিস, তাই তো? একদম তরতাজা টাটকা লাউগুলো 14 টাকা পিস পাইকারি দামে বিক্রি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। ভাই ওলকপি কত করে আজকে যাচ্ছে?
ভাই ওলকপি 15 টাকা কেজি, মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকা কেজি। আচ্ছা পেঁয়াজের কালি
পেঁয়াজের কালি 10 টাকা আটি,
10 টাকা আটি। আচ্ছা দর্শক আমরা কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি ভিডিওর, সাথেই থাকবেন। জানিয়ে দিচ্ছি কামাল ভাইয়ের দোকান থেকে এখানে আছে বড় বড় সাইজের বেগুন। এই বেগুনগুলো কত করে ভাই আজকে?
বেগুন 20 টাকা কেজি, মাত্র 20 টাকা কেজি।
মাত্র 20 টাকা কেজি যাচ্ছে। একটা বেগুনে মনে হয় 600-700 গ্রাম ওজন হবে। আর মেসরি যাচ্ছে কত করে?
পেঁয়াজ 30 টাকা কেজি।
30 টাকা কেজি দরে যাচ্ছে। তো দর্শক আজকের যে সবজির বাজার আমরা কিন্তু দেখিয়ে দিলাম, জানিয়ে দিলাম আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে। তো দর্শক এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। আর দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।